হাই ফ্রেন্ড, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি রুমে আসি। রুমে এসে রায়তা বানালাম, রায়তা বানিয়ে খেলাম, খুব টেস্টি হয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে বানালাম আমি রায়তাটা। খুবই সিম্পল ব্যাপার। একটা আমি প্যাকেট কিনে নিয়ে এসেছি আজকেই, দইয়ের প্যাকেট। তো প্রথমে একটা বাটিতে হালকা, মানে একজনের জন্যই, আমার জন্য শুধু, তো দই নিয়ে নিলাম। দইটাকে ভালো করে ফেটে নিতে হবে। তো ফেটার জন্য আমার কাছে যে ডিম ফেটার যেন যেটা ইউজ করতে হয় সেটা তো নেই, তো চামচ দিয়ে যাই হোক করে ভালো করে ফেটে নিলাম। মানে ফেটে নিলে কী হবে, এই দানা দানা ভাবটা থাকবে না, একদম মিহি হয়ে যাবে, ভালো লাগবে খেতে। তারপরে আমি এর সঙ্গে কিছু মশলা যোগ করব, যেমন আছে ধনে, জিরে, আর সেই দিন যে রসুনের আচারটা বানিয়েছিলাম তার মশলা একটু রেখে দিয়েছিলাম, সেই মশলাটা। তো সবগুলো মিশিয়ে নেব আবার ভালো করে। এইভাবে কতক্ষণ মেশানোর পরে মানে মিক্সচারটা একদম জানি মানে মিহি হয়ে যায়, সুন্দর হয়ে যায়। এরই সঙ্গে আমি মিক্স করছি পেঁয়াজ, শসা, ধনে পাতা। তো পেঁয়াজ, শসা আর ধনে পাতাগুলো আরও কুচি কুচি করে কাটার দরকার ছিল আমার কাছে, তো চাকু দিয়ে কেটেছি তাই একটু বড় হয়ে গেছে। যত পাতলা করে কাটবে তত আচ্ছা হবে বানাতে বা খেতেও টেস্টি বেশি হবে। যাই হোক, সবগুলো মিশিয়ে আমি এর সঙ্গে কিছুটা স্বাদ মতো বিট লবণ মিক্স করছি। তো এখানে সাদা লবণটা ইউজ না করাই ভালো, কারণ দইয়ের সঙ্গে সাদা লবণ না খাওয়াটা সবচেয়ে বেটার। সব কিছু মিক্স করার পরে আমি এটার সঙ্গে একটু জল অ্যাড করব, কারণ এর গাঢ়টা অনেকটাই বেশি হয়ে গেছে। তো জল অ্যাড করলে একটু পাতলা হবে, তো খেতেও ভালো লাগবে, কারণ রায়তা একটু পাতলা পাতলাই ভালো লাগবে। সবশেষে এর সঙ্গে আমি অ্যাড করব তরকা। তো তার জন্য আমি একটা ছোট বাটিতে তেল দিয়ে তাতে সর্ষে, জিরে অ্যাড করেছি। তো এর সঙ্গে আরও কিছু দেওয়ার ছিল, তা আমি দিতে পারিনি, ভুলে গেছিলাম। এক হচ্ছে শুকনো লঙ্কা একটুখানি আর কারি পাত্তা। তো ওই দুটোর মধ্যে শুকনো লঙ্কা তো ছিল, কিন্তু কারি পাতা ছিল না আমার কাছে। যাই হোক, এটা দিয়ে আমি এখন মিক্স করে নিচ্ছি। তো ফাইনাল স্টেজ এটাই। তো খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগবে।